সাম্প্রতিক বিএনপির নেতা ফজলুর রহমান যে কথাটা বলেছেন, এটা শুধু ওলামায়ে কেরামদেরকেই আঘাত করে কথাটি বলেননি, তিনি লক্ষ কোটি মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করার চেষ্টা করেছেন। আসলে তিনি যে কথাটা বলেছেন, এটা কি বাস্তবসম্মত? এটা কি কিছুতেই বিবেকবান মানুষের কথা হতে পারে? এটা সভ্যতা বিবর্জিত একটি কথা, জ্ঞান বিবর্জিত একটি কথা, কালচার বিবর্জিত একটি কথা, ধর্ম বিদ্বেষপূর্ণ একটি কথা। তিনি কি বলেছেন? তিনি ভয়ঙ্কর যে কথাটা বলেছেন যে এদেশের যে ওলামায়ে কেরাম আছে, মোল্লাতন্ত্র বলে তিনি যে আঘাতটা করতে চেয়েছেন যে মোল্লা মুন্সিরা মানুষের টাকা খেয়ে বড় হয়েছে, মানুষের টাকা খেয়ে বড় হয়, তারা জাকাত খায়, তারা জাকাত খেয়ে বড় হয়ে তারা কথা বলে, সো তাদের কথার কোনো ভ্যালু হতে পারে না, তারা কোনো কমন সেন্স নিয়ে কথা বলতে পারে না, এই দাবি তিনি করেছেন। আমি বলতে চাই ফজলুর রহমান সাহেব, আপনি কার টাকা খেয়ে বড় হয়েছেন? যদি আমি সমাজের বাস্তবতাটা আপনার সামনে তুলে ধরি, আমার তুলে ধরতে হবে কেন? আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না, কি দেখতে বলছি জানেন? আপনি দেখেন, একটা ছেলে প্রাইমারি লেভেল থেকে শুরু করে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, that means আমি যদি আরো ক্লিয়ার করে বলি, একটা স্টুডেন্ট বাংলাদেশে যারা পড়াশোনা করছে, তারা যদি বাংলাদেশে ধরেন ফর এক্সাম্পল মেডিকেলে পড়ছে, ঢাকা পড়ছে, বুয়েটে পড়ছে, কুয়েটে পড়ছে, একটা ছেলের পড়াশোনার যদি আমি একটা হিসাব আপনার সামনে তুলে ধরি, যদি আপনি গুগলে সার্চ করেন বা বাংলাদেশের ইনফরমেশনগুলো যদি আপনি তালাশ করেন, দেখবেন একজন মানুষ ডাক্তার হতে গেলে তার 5 থেকে 6 বছরের কোর্সে গভর্নমেন্টকে মোটামুটি 50 থেকে 70 লক্ষ টাকা খরচ করতে হয়। গভর্নমেন্ট যে আপনার পিছনে এত টাকা খরচ করলো, একটা স্টুডেন্টের পিছনে গভর্নমেন্ট খরচ করলো, এ টাকাটা কোথায় পেল গভর্নমেন্ট? কোথায় পেয়েছে? এই টাকাটা গভর্নমেন্ট খেটে খাওয়া মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে আপনার প্রতিষ্ঠান, আপনি যেখানে পড়াশোনা করেছেন, ঢাকায় পড়েছেন, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, বুয়েটে পড়েছেন, কুয়েটে পড়েছেন, যেখানেই পড়েন না কেন, এই খেটে খাওয়া মানুষের কষ্টার্জিত টাকা দিয়ে যে ট্যাক্স দেওয়া হয়, সেই ট্যাক্সের পয়সা দিয়ে আপনি পড়েছেন। আর ট্যাক্সের পয়সাটা আমি যদি আরো ভেঙে বলি, আরো ক্লিয়ার করে বলি, একটা ফকির, একটা গরিব মানুষ, যিনি মানুষের দাঁড়ে দাঁড়ে হাত পেতে বেড়াচ্ছেন, মানুষের দরজার ডোর টু ডোর ঘুরে বেড়াচ্ছেন দুইটা টাকার জন্য, তিনি ঘুরে ঘুরে ভিক্ষা করে দিন শেষে 500 টাকা 1000 টাকা উপার্জন করে তার শরীরটা যখন ক্লান্ত হয়ে যায়, 2 টাকা দিয়ে একটা নাপা ট্যাবলেট কিনে সেই ট্যাবলেট খেয়ে শরীরের যে ক্লান্তিটা দূর করতে যাচ্ছে, সেখানেও সরকার 25% ভ্যাট নিচ্ছে। অর্থাৎ এই গরিব মানুষের ভিক্ষা করা টাকার থেকে পার্সেন্টেজ নিয়ে সেটা দিয়ে আপনাকে সরকার গড়ে দিয়েছে। এরকম টকশোতে বসে বসে এরকম মানুষকে বিদ্বেষপূর্ণ কথা বলার জন্য নয়, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য নয়, গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য নয়, ইসলামকে আঘাত করে কথা বলার জন্য আপনাকে সরকার এরকম গড়ে দেয় নাই। অর্থাৎ আপনি গরিব মানুষের, দুঃখী মানুষের, মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের কষ্টার্জিত পয়সা থেকে বড় হয়ে আজকে এত বড় গলায় কথা বলছেন। আর হুজুররা যারা যাকাত নিয়েছে, যদি আপনার কথাই ধরি, আপনি খোঁজ নিলে দেখবেন আপনারা তো আসলে বাস্তবতাকে অস্বীকার করতে চান, নিজের পিতৃ পরিচয়টাকে অস্বীকার করতে চান, নিজেরা বাস্তবতার চোখে কিছু দেখতে চান না। আপনারা কি করছেন, যে স্বাভাবিক কিছু কিছু গরিব মাদ্রাসা আছে, মফস্বলের মাদ্রাসা আছে, সেগুলোকে ধরে এটাকে টোটাল একটা সোসাইটির উপর আপনারা চাপিয়ে দিচ্ছেন। কিন্তু বাংলাদেশে অনেক মাদ্রাসা আছে যেখানে একটা টাকা ডোনেশন গ্রহণ করা হয় না, তারা নিজস্ব অর্থায়নে পরে আলেম হচ্ছে। শুধু তাই নয়, যেই মাদ্রাসাগুলোতে জাকাতের টাকা নেওয়া হচ্ছে সেই মাদ্রাসাগুলোতেও সকলেই জাকাতের টাকা ভোগ করছে না। এখানে আপনি যদি খবর নেন, যদি একটু খবর নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন এখানে দুইটা ভাগ আছে, একটা গরিবদের জন্য একটা পোর ফান্ড, একটা রিচ ফান্ড। ধনীদের জন্য, যারা গরিব মানুষ, যারা জাকাত খাওয়ার উপযোগ্য, তাদেরকে ওই ফান্ড থেকে সহযোগিতা করা হচ্ছে। আর যারা ধনী মানুষ তারা ফুল পেমেন্ট দিয়ে দেন তারা লেখাপড়া করছে। তাহলে কিভাবে আপনি বলছেন, কিভাবে বলতে পারেন যে জাকাত ফেতরাকে হুজুরা বড় হয়েছে, তাদের কথার কোনো ভ্যালু নেই? আমি যদি আরেকটা পয়েন্ট এখানে কাউন্ট করি যে যারা জাকাত খাচ্ছে, জাকাতটা কারা দিচ্ছে, জাকাতটা কোথা থেকে আসছে? এটা ধনী মানুষদের পক্ষ থেকে জাকাতটা আসছে, যারা তাদের যাবতীয় খরচ, যাবতীয় ব্যয় বা নির্বাহ করার পর অতিরিক্ত যে টাকাটা, সেই টাকা থেকে একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত যে অংশটা আছে, হিস্সাটা আছে, এটা তারা বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন গরিবদেরকে বিভিন্ন ফান্ডে তারা ডোনেট করছে। সেই টাকা থেকে গরিব মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে, দেন তারা সেটার মাধ্যমে হয়তো পড়াশোনা করে কিছু বড় হয়েছে, স্কলার হয়েছে, হতেই পারে, এটা কোনো দূষণীয় কিছু না। আপনি যদি ফকিরদের টাকা নিয়ে, আপনি যদি মেহনতি মানুষের টাকা নিয়ে, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে যদি আপনি বড় হয়ে আমাদের বিরুদ্ধে কথা বলতে পারেন, তাহলে আপনি কয়দিন জাকাত দিয়েছেন? খোঁজ নিলে দেখা যাবে আপনি জীবনে এক টাকা হিসাব করে জাকাত দেন নাই। হয়তো কিছুটা খরচ করেছেন বিভিন্ন জায়গায় নিজের সামাজিক ভ্যালুস রক্ষা করার জন্য, হয়তো হিসাব করে আপনি নিজেই জাকাত দেন নাই। তাহলে আপনার মতো কুলাঙ্গারদের জাকাত নিও না। যারা ধনী মানুষ, সচ্ছল মানুষ এবং ধর্মভীরু মানুষ, সেই সমস্ত সৎ এবং ওই সমস্ত মানুষদের টাকা নিয়ে মূলত মাদ্রাসা এবং এই গরিব ফান্ডগুলোকে চালানো হচ্ছে। অর্থাৎ এরকম অহেতুক অথর্ব লোকের মতো কাণ্ড জ্ঞানহীন এবং সভ্যতা বিবর্জিত কথা বলে মুসলমানদের হৃদয়ে আঘাত করবেন না। আপনারা এগুলো আমরা বুঝি, আপনারা মূলত ইসলামকে আঘাত করতে চাচ্ছেন। আপনারা বলতে পারেন না যে ইসলামটা অপছন্দের আমাদের, আপনি বলতে পারছেন না যে আল্লাহ আমার অপছন্দের, আপনি বলতে পারছেন না ইসলামী বিধানটা অপছন্দের, কিন্তু আপনি প্রকারান্তে উলামায়ে কেরামকে আঘাত করে আপনি মূলত ইসলামকে আঘাত করতে চাচ্ছেন। ইসলামকে মানুষের কাছে একটা নেগেটিভ এবং একটা ভয়ঙ্কর বিষয় হিসেবে আপনি উপস্থাপন করতে চাচ্ছেন। এই জন্য আমরা বলবো এই সমস্ত হাইব্রিড নেতাকে আপনারা এখনই সামলান, নয়তো আপনাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর এবং অন্ধকার দেখছি।